IELTS exam দিয়ে যদি কাঙ্ক্ষিত স্কোর চলে আসে, সেটা আপনাকে নিয়ে যেতে পারে বহুদূর, পৃথিবীর যে কোনো প্রান্তে। আজকে আমরা কথা বলবো আশরাফুল ইসলামের সাথে। Ashraful Islam recently IELTS exam দিয়ে সিক্স ইন IELTS অ্যাচিভ করেছেন। আশরাফ, কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
IELTS এই সিক্স প্রাপ্তির পরে কেমন লাগছে আশরাফ?
আহ, আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে।
আচ্ছা, মানে প্রত্যাশা কি ছিল যে সিক্স আসবে নাকি টেনশনে ছিলে?
কিছু টেনশনে ছিলাম, বা প্রত্যাশা ছিল সিক্স পয়েন্ট ফাইভ এরকম হবে, বাট তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ সাহায্য করছেন বিধায় তো সিক্স পেয়েছি।
হুম হুম আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এবং সিক্স হলেও যেটা হবে যে অনার্সের জন্যই তো নাকি পড়াশোনা, হ্যাঁ, বাহিরে পড়াশোনার ক্ষেত্রে সিক্সও তোমাকে পৃথিবীর যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারে।
জি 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 ইনশাল্লাহ।
তো সেই জায়গায় আলহামদুলিল্লাহ it's a satisfactory score, right?
জি জি।
যখন রেজাল্টটা দেখলে কেমন টেনশন, কেমন কাজ করছিল?
ফার্স্টে যখন আমি জিমেলে ঢুকে যখন দেখছিলাম যে জিমেলটা রেজাল্টের জন্য জিমেল আসছে, সে অনেক টেনশন হয়েছিল। তখন ভাবলাম যে না, টেনশন করে তো এত কিছুই হবে। তারপর ভাবলাম তাহলে নামাজ, নফল নামাজ দুই রাকাত পড়ে নি। তারপর পরে যখন তার রেজাল্টটা দেখেছি সিক্স পেয়েছি, আহ, তখন আল- অনেক হ্যাপি হয়েছি। তারপর ফার্স্টে কাউকে বলি নাই, সারার প্রথমে এই নফল নামাজ দুই রাকাত পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করেছি। দেন মাকেই বলেছিলাম প্রথমে।
একটু টেনশন ছিল কিনা যদি কমে যায়, এরকম তো টেনশন?
জি, ওইটার একটু টেনশন ছিল যে যদি খারাপ হয় সবাই বলবে খারাপ হয়েছে।
<laughs>
তারপর যেহেতু অনেকে বলবে সিলেট এসে পড়ালেখা করেই এটা এভাবে কেন খারাপ হলো।
হুম, এক্স্যাক্টলি।
তো এই জিনিসটা
ইংলিশ শেখার জন্য বা IELTS করার জন্য কে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছিলেন?
আহ, ওইটা আমার বড় ভাইয়া অনেক বেশি আহ, অনুপ্রাণিত করেছে। অনেক উনি সবসময় বলেছেন যে ইংলিশটা ভালো করে পড়ো, তাহলে বাইরের দেশে আসলে কাজে আসবে, ফিউচারে অনেক কাজে আসবে। তো তারপর উনি ফার্স্টে বলেছিলেন যে যখন এইচএসসি দিয়েছিলাম তারপর বলেছেন তাহলে এখন IELTS এর প্রিপারেশন নিয়ে নাও, দেখো কেমন হয়।
হুম, কোন দেশে যাওয়ার ইচ্ছা?
এখন অস্ট্রেলিয়ায় যাওয়ার খুব বেশি ইচ্ছা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
পড়াশোনা ইন্টার কবে পরীক্ষা দিয়েছিলে?
এটা দুই হাজার তেইশে এইচএসসি দিয়েছিলাম।
এইচএসসি তেইশে। হ্যাঁ, মোটামুটি এখনই টাইম, দেরি হওয়ার আগে নাকি?
জি জি।
<laughs> পড়াশোনার ক্ষেত্রে কি খুব বেশি কষ্ট হতো না মোটামুটি ঠিকঠাক ছিল IELTS এর এই পড়াশোনায়?
মানে IELTS এর জার্নি না অত- এত বেশি কষ্ট হয়নি।
হ্যাঁ,
ফার্স্টে একটু কষ্ট হয়েছিল, তখন তো কোনো কিছুই বুঝতাম না।
হুম,
তো তখন আমার কাজিন দুইটা ছিল, তারাও IELTS এর প্রিপারেশন নিচ্ছিল, তো ওরা অনেক বেশি হেল্প করেছে।
হ্যাঁ, ওকে,
কারণ তাদের পরে তো আমি যখন IELTS শুরু করেছি, তো ফার্স্টে আমার অনেক বেশি বুঝতে কঠিন লাগতো, মানে কোনো কিছু বুঝতাম না। তো বাসায় বসে ওরাই খুব বেশি হেল্প করেছে। তারপর ইনস্টিটিউশনে যাওয়ার পর ম্যাডাম স্যাররা হেল্প করেছে। তো এরপর ভাবলাম তাহলে সিলেট চলে আসি, ওইখানে হলে আমার কোনো কাজও থাকবে না, নিজের মতো করতে পারবো।
হ্যাঁ,
তো অনেক সময় অনেক এই ফেসবুকেও দেখতাম অনেক কিছু, অনেক অ্যাডস দেখতাম যে HEXA'S Zindabazar অনেক ভালোই হয়।
তো তারপর ডিসিশন নিয়ে নিলাম ওইখানে এইচএসসি করে নিব।
ওকে,
তো ফার্স্টে এইচএসসিতে ভর্তি হয়ে দিলাম। তো যখন এইচএসসি শুরু করেছিলাম, প্রথম তিন চার দিন একটু হার্ডই লাগছিল, পড়ালেখার খুব বেশি চাপ মনে হয়েছিল। তো কিছুদিন পর আবার মনে হয়েছে না, ওইটাই ইজি হয়ে গেছে, অভ্যাসে পরিণত হয়েছে, যে ওইটাই অনেক সব সবচেয়ে বেশি হেল্প করেছে।
এবং ওটাই প্রয়োজন। হ্যাঁ
কারণ তারপর স্যাররাও অনেক বেশি হেল্প করেছেন, খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। ইভেন আমার রিডিংয়ে কিছু কিছু প্রবলেম ছিল, মানে অনেক কোয়েকশন টাইপগুলো আমার বুঝতেও কঠিন লাগতো।
হুম
তো সাজন স্যার আমার ইনস্ট্রাক্টর ছিলেন, উনি খুব খুব ভালোভাবে বোঝাতেন। তো স্যারের ক্লাসটা করে আমার কাছে রিডিংটা অনেক ইজি মনে হয়েছিল।
হ্যাঁ, না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো জি,
সব মিলিয়ে মানে প্রতিদিন কত ঘন্টা করে পড়তে?
আহ, প্রতিদিন সাত আট ঘন্টার মতো আমার পড়া হতো। ধরেন সকালে ফজরের পর, তারপর দুপুরে নাস্তা, লাঞ্চ করে, এরপর মাগরিবের পর পড়াশোনা হতো।
হুম
তো পড়াশোনাটা আরো এক্সামে আগে আর একটু বাড়িয়ে, টাইমটা একটু বাড়িয়ে দিয়েছিলাম যখন আপনাদের ওই স্পেশাল ক্লাসটা করেছিলাম।
হুম হ্যাঁ
তো ওই সময় স্যার অনেক আহ, একটা আহ, কাশেম স্যার, উনি রুটিন দিয়েছিলেন। তো খুব ট্রাই করেছিলাম ওইটা ফলো করার জন্য। তারপর ওই ক্লাসটা করার পর আমার মনে হয়েছে আমার কনফিডেন্সটা অনেকটা বেড়ে গিয়েছিল, খুব বেশি আমার হেল্প হয়েছে।
হ্যাঁ,
কারণ আগে যখন আমি মকে খারাপ করতাম, বা খারাপ বলতে যখন স্কোরটা আপ ডাউন করতো, তো অনেক সময় আমার কনফিডেন্সটা ডাউন হয়ে যেত যে আমি আসলেই পারবো কি না না।
স্কোরটা হুম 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 হ্যাঁ হ্যাঁ কত আসতো তখন?
তো তো এই ফাইভ পয়েন্ট ফাইভ সিক্স ওইরকম এভারেজটা। তো স্পেশাল ক্লাসে কাশেম স্যার একবার বলেছিলেন যে আমাদের অনেক স্টুডেন্ট আছে, ওরা মকে ইভেন এমনও আছে three point five four point পেয়েও ওরা সিক্স সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছিল।
হুম হ্যাঁ হ্যাঁ,
সো স্যার অনেক মোটিভেট করেছিলেন, ইভেন আপনি অনেক ইয়ে দিয়েছিলেন যে মোটিভেট করার ট্রাই করেছিলেন, তারপর অনেক উদাহরণ দিয়েছিলেন, তো যেগুলো আমার কনফিডেন্সটা বেড়ে গিয়েছিল।
না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আহ, মোটামুটি আশরাফ, আশরাফই তো বলে সবাই নাকি?
জি
জি আশরাফ, আহ, এই জার্নিতে তো সফল হওয়া গেল, সামনে আরেকটা জার্নি, একটু ডিফিকাল্ট জার্নি, বাট ওটাও সম্ভবত আটকাবে না ইনশাআল্লাহ।
জি, ইনশাল্লাহ, আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব।
আল্লাহ চাইলে সম্ভব। এবং অনেক অনেক দোয়া ও শুভকামনা।
ইনশাল্লাহ।
Thank you so much.
Thank you.